হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ক্যারামেল mango pudding. তাহলে চলুন দেখে নিই কিভাবে ক্যারামেল mango pudding তৈরি করতে হয়। পুডিং তৈরি করতে যা যা লাগবে: ডিম চারটি, ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। আর লাগবে ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর নিয়েছি দুটো এলাচ আর একটি দারুচিনি। আর আমি এখানে হাফ কাপ ব্লেন্ড করা আম নিয়েছি। আমটা আমি যখন ব্লেন্ড করেছি তখন কোনো পানি ইউজ করিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আম ব্লেন্ড করা আমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। লাগবে আমাদের ওয়ান কাপ পরিমাণ দুধ। এর জন্য আমি একটা পাতিলে দুই কাপের মতো দুধ বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। দুধটাকে ছাঁকার পর অবশিষ্ট অংশগুলো এখন ফেলে দিতে হবে। এখন আমি একটা বাটিতে ডিমগুলো ভেঙে নিয়েছি। ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। এখন আমি ক্যারামেলটা তৈরি করব। এর জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা তৈরির জন্য চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। ক্যারামেলটা হতে প্রায় টেন মিনিটসের মতো টাইম লাগবে। চুলার আঁচ বাড়িয়ে রাখলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে।
ক্যারামেলটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ডিমের মিশ্রণটা ঢেলে দিব, কিন্তু তার আগে আমি এটাকে ছেঁকে নিব। আমি একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। এখন আমি ডিমের মিশ্রণটাকে ছেঁকে নিব। ডিমের মিশ্রণটা ছাঁকার পর এই অবশিষ্ট যে অংশগুলো থাকবে সেগুলো ফেলে দিতে হবে। এখন আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পুডিংয়ের পাত্রটি দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এমন একটা ঢাকনা দিয়ে ঢাকতে হবে যাতে ভেতরে কোনো বাতাস না ঢুকতে পারে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এমন হবে যে আপনার পুডিংয়ের যে পাত্রটা, সে পাত্রটার ঠিক অর্ধেক পরিমাণ পানি থাকবে। এর বেশি পানি দিলে পানিটা ফুটে পুডিংয়ের পাত্রের ভেতর ঢুকে যেতে পারে।
দেখেন আমার চাকুটা ক্লিন বের হয়েছে। এটা যদি ক্লিন বের না হয় তাহলে আরও পাঁচ থেকে দশ মিনিট এটাকে চুলায় বসিয়ে রাখতে হবে। আমার চাকুটি ক্লিন বের হয়েছে, আমার পুডিংটি হয়ে গিয়েছে। আমি এখন পুডিংটি নামিয়ে নিব। আমি এখন এটিকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আমার পুডিংটি রেডি। দেখেন পুডিংটি কত সুন্দর হয়েছে। এই ম্যাঙ্গো পুডিংটি খেতে কিন্তু অনেক মজা। বাসায় একবার বানিয়ে দেখেন, তাহলে আপনারাই বুঝতে পারবেন। আর বাচ্চারাও এই ম্যাঙ্গো পুডিংটি খেতে অনেক পছন্দ করবে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি এরকম আরও নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে উৎসাহ পাবো। আর আমার রেসিপি রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করবেন। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।